আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে খেজুরের গুড়ের পোয়া পিঠা, তেলের পিঠা বা মালপোয়া পিঠা। এখন শীতের সিজন, খেজুরের গুড় পাওয়া যায় সব জায়গায়। আর এই খেজুরের গুড় দিয়ে পোয়া পিঠা বানালে খুবই মজা লাগে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে এই পোয়া পিঠা। এই পোয়া পিঠা বানানো খুবই সহজ। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই পোয়া পিঠাটা কীভাবে তৈরি করা যায় আর ফুলকো করা যায়। তাহলে চলুন রেসিপিটা শুরু করি আমরা। এই পোয়া পিঠা তৈরি করার জন্য শুরুতেই ভালো একটা বেটার তৈরি করতে হবে। এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে মেপে মেপে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা। আপনারা আটাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নিব একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন। এখন আমি দিয়ে দিব পানি। অল্প অল্প করে আমি পানি দিব, পানিটা আমি একবারে দিব না। পানিটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আবার একটু পানি দিলাম। এখন আমি মিক্স করে নিব। আমি আবারও পানি দিব, এখানে আরেকটু পানি লাগবে। পানিটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমার বেটারটা তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে এক সাইড করে রাখবো। এখন আমি নিয়েছি খেজুরের গুড়। খেজুর গুড়টাকে আমি ভেঙে চুলায় জাল দিয়ে নিব। একটা ফ্রাই প্যানে আমি চুলায় খেজুর গুড়টা বসিয়ে দিয়েছি। এখানে আমি খেজুর গুড়ের একটা পিউরি তৈরি করব। পিউরিটা আমি একটু ঘন করে করব, চুলায় রাখবো কিছুক্ষণ। এটা বলক চলে আসছে, আমি অনেকটা ঘন করে নামিয়ে নিব। এই দেখুন আমার পিউরিটা হয়ে গেছে। এখন আমি এই পিউরিটা এই চালের বেটারের মধ্যে অ্যাড করব। সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নিব। পিউরিটা আমি ভালো করে মিক্স করে নিব, অনবরত ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখুন বন্ধুরা, আমার সুন্দর একটা বেটার তৈরি হয়ে গেছে। এর মধ্যে চুলায় আমি একটা লোহার কড়াই বসিয়েছি। আমি লোহার কড়াইয়ের মধ্যে পিঠাটা ভাজবো। পোয়া পিঠা বা তেলের পিঠা লোহার কড়াইয়ের মধ্যে ভাজলে ভালো হয়।
কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
পিঠা ছেড়ে দিলাম, এক চামচ পরিমাণ দিলাম। দেখুন ধীরে ধীরে ফুলে উঠেছে পিঠাটা। আর আপনারা অবশ্যই বেটারটা তৈরি করার সময় দশ মিনিট ভিজিয়ে রাখবেন, রেস্টে রাখবেন, তাহলে পিঠা ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, আমার পিঠাটা ফুলে উঠেছে। আমি এখন এই পিঠাটাকে উল্টিয়ে দিব। এতটাই ফুলেছে যে আমি উল্টাতে পারছি না।
মাশাআল্লাহ, আমার প্রথম পিঠাটাই অনেক চমৎকার হয়েছে। আমি এখন পিঠাটাকে তুলে নিব। প্রিয় বন্ধুরা, আপনারা একটু খেয়াল করেন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, আমি আরেকটা পিঠা তৈরি করব। আপনারা অবশ্যই পিঠা তৈরির ক্ষেত্রে চালটা বা বেটারটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। আমি আরেকটা পিঠা তৈরি করে নিলাম, এটাও বেশ ফুলকো ফুলকো হয়েছে। পিঠা যদি সুন্দর হয়, ভালো হয়, তাহলে বানাতে অনেক ভালো লাগে। আমি এই পিঠাটাও তুলে নিলাম। দেখুন বন্ধুরা, এটাও অনেক সুন্দর হয়েছে, গোল গোল হয়েছে। পরপর আমি কয়েকটা পিঠাই বানাচ্ছি, বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এটাও অনেক সুন্দর হয়েছে। এটাও অনেক গোল একটা পিঠা হয়েছে, এতটাই ফুলেছে। দেখুন বন্ধুরা, দেখতেও খুব ভালো লাগছে। আরেকটা পিঠাও বানিয়ে নিলাম। পরপর অনেকগুলো পিঠা আমি তৈরি করে নিলাম। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম, সুন্দর করে একটু সাজিয়ে নিলাম বা ডেকোরেশন করে নিলাম। প্রিয় বন্ধুরা, আপনারা এই পোয়া পিঠা তৈরির ক্ষেত্রে অবশ্যই চালের গুঁড়োর সাথে ময়দা অ্যাড করবেন। আমি দুই কাপ চালের গুঁড়ার মধ্যে এক কাপ ময়দা অ্যাড করেছি এবং বেটারটা তৈরি করে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখেছি বা ভিজিয়ে রেখেছি। আপনারা অবশ্যই এটা করবেন, তাহলে দেখবেন পোয়া পিঠা খুবই সুন্দর হবে, ফুলকো ফুলকো হবে, নরম হবে, সফট হবে আর খেতেও ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আমার পোয়া পিঠার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আমার ইনবক্সে জানাবেন পিঠাটা কেমন হয়েছে। আর এই শীতের মৌসুমে অবশ্যই আপনাদের প্রিয়জনকে পিঠাটা বানিয়ে খাওয়াবেন। আমার রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।